একটা কোরবানির বাজার, কোরবানির হাটে একটা বিশাল কোরবানির আরিয়া বিক্রি হবে। তাকে বলেছিলেন সাংবাদিকেরা, তাকে সামনে বলছিলেন এই কোরবানির নাম কি রাখছেন? বলছিলেন এনার নাম গিয়াসউদ্দিন তাহিরি। একটা জানোয়ারের নাম। বাংলাদেশের একজন ইসলামিক আলোচক, একজন ইসলামিক গবেষক, যিনি যেই মানের হোক তিনি তো কোরআনের হাদিসের কথাই বলে, তো তার নাম রেখেছেন, জানোয়ারের নাম রেখেছেন তাহিরি। মানুষ কত নিচু চলে গেছে, নাউজুবিল্লাহ। নাম রেখেছেন তাহিরি। তাকে প্রশ্ন করা হয়েছে কেন তাকে তার নাম রেখেছেন তাহিরি? তিনি জবাব দিয়েছেন, এই জানোয়ারটার স্বভাব তাহিরির মতো একটু বদ অভ্যাস, তাহিরির মতো বখাটে, একটু হলে মেজাজ গরম, তাহিরের মতো স্বভাব। একটা জানোয়ারের মতো মধ্যে তাহিরির মতো স্বভাব, তার মানে তাহিরিকে কোন পর্যায়ে নিয়ে গেছে। আমি এইটুকুই বলবো আজকে তাহিরি ভাই, আমি আগেও আলোচনার মধ্যে এই কথাটা বলছিলাম, কাদা নিয়ে ছিটাছিটি করলে নিজের শরীরেই কাদা লাগে। আজকে আপনি আলেমদের বিরুদ্ধে এমন কঠিন মন্তব্য করার কারণে আপনার নাম দিয়ে জানোয়ার পর্যন্ত জাতিরা নিয়ে যাচ্ছে। মানুষ কত জায়গায় খারাপ মন্তব্য করতেছে। আসুন আমাদের নিজেকে ইসলাহ করি। কাউকে গালিগালাজ করার আগে নিজেকে চিনবেন যে আমি ভালো না খারাপ, আমি কতটুকু ভালো, আমি কতটুকু খারাপ, নিজেকে চিন্তা করবেন, নিজেকে চিনবেন। কাউকে বলার আগে, কাউকে গালি দেওয়ার আগে নিজেকে ইসলাহ করবেন। কাউকে গালি দিলে কেউ জেতে না, কাউকে গালি দিলে সে সে কোনোদিন জিতবে না, কারণ যারা গালি দেয় সে হেরে যায়, যে গালিকে সহ্য করে সে জিতে যায়। সুবহানাল্লাহ। আজকে আমরা দেখেছি বাংলাদেশে যেই আমাদের বড় বড় ওলামায়ে কেরাম, যারা আমাদের মাথার তাজ, যাদের একটা নাম শুনে হাজার হাজার তৌহিদি জনতা একত্রিত হয়। আজকে বাংলাদেশের হাতে গোনা কয়েকজন ইসলামিক আলোচক, মাওলানা মিজানুর রহমান আজহারি, মাওলানা বজলুর রশিদ, আমাদের বগুড়ার উত্তরবঙ্গের মাওলানা গোলাম রব্বানী, মাওলানা হাফিজুর রহমান সিদ্দিক কুয়াকাটা, মাওলানা গিয়াসউদ্দিন তাহিরি আত্তাহিরি ভাই, তারও নাম শুনলে মানুষ লক্ষ লক্ষ মানুষ আসে। বাংলাদেশের এরকম আল্লামা মামুনুল হক, আল্লামা খালেদ সাইফুল্লাহ আইয়ুবী, এগুলোর নাম শুনলে হাজার হাজার জনগণ আসে। মাহফিল কমিটি কি কারো জন্য খাবারের ইন্তজাম করেছে? কারো জন্য হাদিয়ার ব্যবস্থা করেছে? কারো জন্য সুসৌন্দর্য ব্যবস্থা করেছে? না, এরা কোরআনের আশেক, এরা নবীর আশেক, এরা কোরআন শোনার জন্য আসে, এরা হাদিস শোনার জন্য আসে। আপনাদের মুখে কারো কাউকে গালিগালাজ শোনার জন্য তারা আসে না, কারো গালিগালাজ কারো বিপক্ষে বলার জন্য আসে না। কোরআনের মাহফিলগুলোকে আমরা হেদায়েতের মাহফিল, আমাদের নূর নষ্ট হয়ে যাচ্ছে। কোরআনের মাহফিল শুধুই মাত্র মঞ্চের মধ্যে বসে অন্য দলকে গালি দেওয়া, চরমনাই অমুককে গালি দেওয়া, জামাত ইসলামকে গালি দেওয়া, সুন্নিদেরকে গালি দেওয়া, ওয়াহাবিদেরকে গালি দেওয়া। আমি কিছুদিন আগে দেখলাম একজন সুন্নি জামাতের ভাই এমন কিছু বক্তব্য দিয়েছে যে কোনো কওমির আলেম যদি মারা যায়, মারা যাওয়ার পরে যদি কোনো জায়গায় যদি মাটি দেওয়া হয়, ওই মাটির কবরের উপর যদি কোনো ঘাস জন্মে, ওই ঘাস যদি কোনো জানোয়ার খায়, সেই জানোয়ারকে কোরবানি দিলে কোরবানি হালাল হবে না। এটা কোনো মাসলা হলো? কওমির আলেম মারা গেলে আর ওর কবরস্থান থেকে ঘাস জন্মিলে ওই গরু যদি ঘাস যদি গরু কোনো খায় বা জানোয়ার খায়, সেই জানোয়ার কি কোরবানি হবে না? এটা কি কোনো কোরআন হাদিসের কথা? এটা হিংসে বিদ্বেষমূলক একটা কথা, এটা মানুষকে একটা আক্রমণ করার একটা ডাইরেক্ট কথা। এইভাবে মানুষ কোরআন হাদিসে কখনো হেদায়েত হবে না। কারণ একজন কোরআন হাদিসের মাহফিলে অনেক ধর্মের মানুষ, অনেক অনেক বেধর্মীরও মানুষেরা আমাদের কোরআনের মাহফিলে আসে, অনেক সম্প্রদায়ের লোকেরা আসে, আমাদের বিভিন্ন দল মত নির্বিশেষের মানুষেরা কোরআন শোনার জন্য আসে। সব দলের মানুষের এই কোরআনকে ভালোবাসে। প্রিয় ভাইয়েরা, এই জন্য আমি সকল ইসলামিক আলোচকদের আমি অনুরোধ করব, আপনারা কেউ কাউকে কালু করবেন না, কেউ কাউকে খাটো করবেন না, কাউকে নাম ধরে গালিগালাজ করবেন না। যদি কারো একান্ত বড় ধরনের ভুল হয়, মিডিয়ার সামনে প্রকাশ না করে তার ব্যক্তিগত নাম্বার সংগ্রহ করে আপনি তাকে ইসলাহ করেন, আপনি তাকে বুঝান। এটা আমাদের ইমানি দায়িত্ব। আমি সকল ইসলামিক আলোচকদেরকে আমি বলবো, আজকে বাংলাদেশের এই কোরআনের মাহফিলগুলো নূর নষ্ট হয়ে যাচ্ছে, হেদায়েতের কথা নাই, নামাজের কথা নাই, রোজার কথা নাই, পদ্মার কথা নাই। আজকে এই সমস্ত কথা বলার কারণে আজকে বাংলাদেশের মধ্যে কিছু বাউল শিল্পী, আমি একটা বাউল শিল্পীর একটা ওয়াজ দেখলাম, নাউজুবিল্লাহ মিন জালেক, ফকির আবুল সরকার নামের একজন বাউল শিল্পী, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, তিনি একটা মাহফিলের মধ্যে বাউল নামের একটা গায়ক, তিনি যখন বক্তব্য দেয় তখন হারমোনি বাজে, ঢোল তবলা বাজায়, আর তার বক্তব্যতে বাউল এই ফকির আবুল ফকির নামের একজন বাউল শিল্পী তিনি বক্তব্য বলতেছেন এইভাবে যে আমাদের একটা সহিহ বিশুদ্ধ হাদিস, আসসালাতু মিরাজুল মুমিনিন, মুমিনদের জন্য হচ্ছে নামাজ হচ্ছেন মেরাজ সমতুল্য। মুমিন আল্লাহ তাআলার কাছে মমিন, আল্লাহ তাআলার সঙ্গে সাক্ষাৎ। আল্লাহর নবী মেরাজ করেছেন জমিয়ার জমিন থেকে আসমানে গিয়া সাতাশ বৎসর যাবৎ আল্লাহ তাআলা আসমানে রেখেছেন। মেরাজ কোনো নবীর আল্লাহ তাআলা ভাগ্যে হয় নাই। আল্লাহ তাআলা এক লক্ষ দুই লক্ষ নবীদের মধ্যে বাছাই করা আমাদের প্রিয় নবীকে আল্লাহ মেরাজ করাইছেন, আসমানের মধ্যে উঠাই নিয়ে আল্লাহ তাআলা সাক্ষাৎ করাইছেন, আল্লাহ তাআলার নাজ নিয়ামত দেখাইছেন, জাহান্নাম জান্নাত দেখাইছেন, হাউজে কাউসার আল্লাহ তাআলা দেখাইছেন। আল্লাহ তাআলা তার নবীর উম্মতকে কি ওসিলা দিয়ে জান্নাতে নেবেন সেটাও আল্লাহ তাআলা স্যাম্পল হিসেবে জান্নাতের মধ্যে দেখাইছেন। কোন কোন পাপগুলো করার কারণে জাহান্নামে দিবেন স্যাম্পল হিসেবে জাহান্নামও আল্লাহ দেখাইছেন।
হাউজে কাউসার দেখাইছেন, আল্লাহ তাআলার নাজ নিয়ামতগুলো নবীকে ধরে ধরে দেখাইছেন। আমার ভাইজান, আমার বন্ধুগণ, নবী সাতাশ বৎসর পর মেরাজ থেকে যখন আসবে, আল্লাহ তাআলা ডাক দিয়ে বলে, বন্ধু, ও হাবিব, আমি জানি আপনি আমাকে এই কথাটা বলবেন। আমার নবী বলে, কোন কথা? বলে, আল্লাহ আমাকে আপনি দুনিয়ার জমিন থেকে উঠাই আসমানে নিয়ে আনে দেখা দিলেন, আমি আমি যাব, আমার উম্মতেরা তো আপনারে দেখবে না, আমার উম্মতেরা আপনার সাথে কথা বলবে না, তাহলে আমার উম্মতের জন্য কিছু একটা ব্যবস্থা করে দেন, এটা আমি জানি আপনি বলবেন, এই জন্য আমি আল্লাহ তাআলা আগাম তার জন্য ব্যবস্থা করে রাখছি। সুবহানাল্লাহ। قال النبي صلى الله عليه وسلم الصلاة معراج المؤمنين। হাবিব, আপনাকে আমি দুনিয়ার জমিন থেকে উঠাইয়া আমি আসমানের মধ্যে দেখা করেছি, কথা বলেছি, সাক্ষাৎ করেছি, দিদার করেছি। আপনার উম্মতগুলোকে দুনিয়ার জমিন থেকে আসমানে উঠা লাগবে না, আপনার উম্মতগুলোকে আসমানে আসা লাগবে না, পাহাড়ে উঠা লাগবে না, কোথাও যাইতে হবে না। বাড়ির কাছে আনাচে কানাচে মসজিদ, যখন আজান হবে মসজিদে গিয়ে সেজদা করবে, নামাজে যাবে। নামাজ যখন সেজদায় যাবে, সেজদার মধ্যে আপনার উম্মতগুলোর সঙ্গে আমি আল্লাহ তাআলা সাক্ষাৎ দিয়ে দেব। নামাজ হচ্ছেন মেরাজ, নামাজ হচ্ছেন মুসলমানের আল্লাহর সঙ্গে একটা সাক্ষাৎ, আল্লাহকে পাবার জন্য একটা উত্তম ব্যবস্থাপনা এই নামাজ। সুবহানাল্লাহ। নামাজ হচ্ছেন আল্লাহকে খুশি করার একটা সবথেকে উত্তম পন্থা, উত্তম একটা মাধ্যম। নামাজ আল্লাহ তাআলার কাছে সবথেকে প্রিয় ইবাদত। সুবহানাল্লাহ। সেই নামাজ নিয়ে এই ফকির, বাউল ফকির, তিনি খারাপ মন্তব্য করেছেন যে এ হুজুরেরা বক্তব্য দেয় নামাজ বেহেস্তের চাবি, নামাজ বেহেস্তের চাবি, এ কথা বলে, এটা নাকি বেহেস্তের চাবি, নামাজ কখনো হতে পারে না, ওরা নামাজ ছাড়াই জান্নাত যেতে চায়। এমন কটূক্তি করতেছে নামাজ নিয়ে, ওলামাই কেরামদেরকে গালিগালাজ করতেছে, ইসলাম নিয়ে গালিগালাজ করতেছে। তার কারণটা হচ্ছেন, তার কারণটা কি জানেন? এই কারণটাই হচ্ছেন আমাদের ওলামাই কেরামদের ঐক্যবদ্ধ আমাদের নাই, আমাদের একজন আরেকজনের প্রতি ভ্রাতৃত্ব নাই, একজন আরেকজনকে সম্মান দেওয়ার আমাদের মন মানসিকতা নাই। স্টেজে উঠলেই আমাদের একজন আরেকজনকে গালি দেই, একজন আরেকজনকে আমরা খাটো করতে চাই, যার কারণে বাতিলেরা, বেধর্মীরা আজকে আমাদের মাথায় চড়ে কথা বলতেছে, ধর্ম নিয়ে কথা বলে, নামাজ নিয়ে কথা বলে, কোরআন নিয়ে কথা বলে, কোরবানি নিয়ে কথা বলে, আল্লাহ রসুল নিয়ে কটূক্তি করে। আমাদের প্রতিবাদ কোথায় করব? আমরা তো প্রতিবাদ করি মুসলমানকে নিয়ে, আলেমে আলেমকে নিয়ে।
আমাদের এই জন্য আমি সকলকে বলবো, আজকে আপনার তাহিরি ভাই আপনি থামেন, বাংলাদেশের সকল ইসলামিক আলোচকদেরকে বলবো আপনারা থামেন, কাউকে গালিগালাজ করবেন না, কাউকে খাটো করবেন না। কাউকে খাটো করলে আপনি বড় হতে পারবেন না, আপনি নিজে খাটো হন, মালিক আপনাকে বড় বানাই দিবে। সুবহানাল্লাহ বিহামদিহি। আজকে আমি বাংলাদেশের সকল ভাইদেরকে বলবো, আপনারা ওলামায়ে কেরামদেরকে প্রতি আপনারা সম্মান রাখবেন, ওলামায়ে কেরামদেরকে মহাব্বত করবেন, ভালোবাসবেন। আল্লাহ যেন আমাদের সবাইকে কবুল করেন, আমিন।